আম্মু।
হ্যাঁ আম্মু।
বলছিলাম যে আমি না একটা ছেলেকে ভালোবাসি।
তা ছেলে কি করে?
ছেলে গভর্নমেন্ট জব করে আম্মু।
তুমি যে চাকরি করার ছেলেকে নিয়ে আসো না কেন, আমি তার সাথে তোমার বিয়ে দেবো না।
কিন্তু আগেরটা তো বিজনেস করতো আম্মু।
আগের ছেলেটা বিজনেস করতো তো কি হয়েছে? হ্যাঁ, আমি তোমাকে কি বলেছি, একটা ঠিকঠাক একটা ছেলেকে নিয়ে আসো, তার সাথে আমি তোমার বিয়ে দেবো। ঠিকঠাক কাজ করা ছেলে মানে এই না যে বিজনেস করে, গভর্নমেন্ট জব করে বা প্রাইভেট কোম্পানিতে জব করে, এগুলোর সাথে আমি তোমাকে বিয়ে দেবো না। হ্যাঁ, একটা ঠিকঠাক ছেলেকে নিয়ে আসো, আমি তার সাথে তোমার বিয়ে দেবো। আর এই বাংলাদেশে এই গভর্নমেন্ট জব, বিজনেস, এটার কোনো মূল্য আছে? এটার কোনো মূল্য নাই। এর জন্য একটা ঠিকঠাক ছেলেকে নিয়ে আসো, আমি তার সাথে তোমার বিয়ে দেবো। কিন্তু এই ছেলের সাথে তোমার বিয়ে আমি কখনোই দেবো না। একটা ঠিকঠাক ছেলেকে নিয়ে আসো। হুম।
আম্মু, আম্মু।
বলে ফেল।
আমি আসলে সাগর নামে একজনকে খুব ভালোবাসি।
তুই আবার ছেলে পছন্দ করেছিস? হ্যাঁ, এবার ছেলে কি করে শুনি?
ছেলে ইউটিউবার। ইউটিউবার।
ইউটিউবার? সোনা, তাহলে আমার জামাইকে কবে নিয়ে আসছিস বাড়িতে? হ্যাঁ, তার বাবা মাকে আমার বাসায় নিয়ে আয়। হ্যাঁ, আমি তো অনেক খুশি, একটা পারফেক্ট ছেলেকে তুই পছন্দ করেছিস সোনা আমার। মুয়া।